জেএফ সেভেন্টিন থান্ডার হচ্ছে পাকিস্তানের সামরিক বাহিনীতে সবথেকে গর্বের অস্ত্র। এমনকি পারমাণবিক বোমা নিয়ে পাকিস্তান যতটা না গর্ব করে, তার থেকে বেশি গর্ব করে এই বিমানটিকে নিয়ে। কিন্তু কেন? এর অনেক কারণ রয়েছে। যেমন এই একটিমাত্র বিমান পাকিস্তানের বহরে থাকা চার ধরনের বিমানকে অবসরে পাঠাবে। কেননা এই বিমানটি একই সাথে আকাশে অন্য বিমানের সাথে যুদ্ধ, শত্রুর আস্তানায় আক্রমণ, শত্রুর জাহাজ ধ্বংস এবং গোয়েন্দা নজরদারির মতো কাজ করতে পারবে। এমনকি পাকিস্তান দাবি করেছে দুই হাজার উনিশ সালে তারা এই বিমানটি দিয়ে রাশিয়ার তৈরি ভারতের শক্তিশালী সুখোই এসইউ থার্টি বিমানকে ভূপাতিত করেছে। এছাড়াও ভারতের হাতে থাকা বর্তমানে অন্যতম সেরা ফাইটার রাফালকে হারাতেও এই জেএফ সেভেন্টিন বিমানকে দেখিয়ে দেয় পাকিস্তান। আসলে কি তা সম্ভব? আমাদের আজকের পুরো ভিডিওটি জুড়ে এই জেএফ সেভেন্টিন বিমানটির ক্ষমতা এবং সক্ষমতার বিশ্লেষণ থাকছে। সেই সাথে আরও জানব কিভাবে এই বিমানটি ভারতের যে কোনো স্থানে পারমাণবিক হামলা করতে পারবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে পাকিস্তানি বিমানটির হতবাক করা সব তথ্য জেনে নেই। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। জেএফ সেভেন্টিন বিমানটি প্রথম তৈরি করা হয় দুই হাজার তিন সালে, তবে প্রকাশ্যে আসে দুই হাজার সাত সালে। এটা চীন এবং পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি, তবে পাকিস্তানের শেয়ার বেশি রয়েছে। পাকিস্তানের পক্ষে এটা নির্মাতা পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স, আর চীনের পক্ষে চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন। চীনের প্রধান ফাইটার জে টেন, প্রথম স্টিলথ ফাইটার জে টোয়েন্টি এবং বাংলাদেশের অন্যতম ভরসা এফ সেভেন বিমানগুলো এই চেংডু কর্পোরেশনের তৈরি। জেএফ সেভেন্টিন বিমানটি চীনে এফ সি ওয়ান নামেও পরিচিত। পাকিস্তানে জেএফ দিয়ে জয়েন্ট ফাইটার বোঝানো হয়, আর চীনে এফসি দিয়ে ফাইটার চায়না বোঝানো হয়। বিমানটির ডাকনাম থান্ডার। বিমানটির এয়ারফ্রেমের আটান্ন শতাংশ পাকিস্তানের অরিজিন, আর বাকি বিয়াল্লিশ শতাংশ চীন এবং রাশিয়ান অরিজিন। এর ইঞ্জিনটি রাশিয়ান। বিমানটি বর্তমানে দুটি ব্লক সার্ভিসে আছে। শক্তিশালী এভিওনিক্সে ভরা ব্লক থ্রি দ্রুতই সার্ভিসে আসবে। প্রথমেই বিমানটির গতি এবং রেঞ্জের বর্ণনা দেই। বিমানটির লম্বায় উনপঞ্চাশ ফিট আর খালি অবস্থায় ওজন ছয় হাজার পাঁচশো ছিয়াশি কেজি। তবে এটা সর্বোচ্চ বারো হাজার সাতশো কেজি ওজন নিয়ে টেক অফ করতে পারে। এটা চালানোর জন্য একজন বা দুজন ক্রু দরকার হয়। বিমানটিতে রাশিয়ার তৈরি Klimov R D ninety three engine ব্যবহার করা হয়েছে। তবে শেষের দিকে উৎপাদিত বিমানগুলোতে চীনের তৈরি গুইঝৌ ডাব্লিউএস থার্টিন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই ইঞ্জিনটি চীনের স্টিলথ ফাইটার জে থার্টি ওয়ানেও ব্যবহার করা হয়েছে। অর্থাৎ চীনের স্টিলথ ফাইটার এবং পাকিস্তানের জেএফ সেভেন্টিন একই ইঞ্জিন দ্বারা চলছে।
বিমানটির সর্বোচ্চ গতি মাখ ওয়ান পয়েন্ট সিক্স, অর্থাৎ এটা ঘন্টায় উনিশ হাজার নয়শো নয় কিলোমিটার বেগে উড়তে পারে। বিমানটির কমব্যাট রেঞ্জ এক হাজার তিনশো বাহান্ন কিলোমিটার। এর অর্থ হল অ্যাটাকিং মোডে ভারতের দিল্লি, লখনৌ, মুম্বাই, গুজরাট এবং রাজস্থান এসব অঞ্চলে হামলা করতে সক্ষম। কিন্তু বিমানটির ফেরি রেঞ্জ তিন হাজার পাঁচশো কিলোমিটার, অর্থাৎ এরিয়াল রিফুয়েলিং করে ভারতের যে কোনো স্থানে এটা গ্রাউন্ড অ্যাটাক করতে পারবে। বিমানটির সর্বশেষ ভার্সন ব্লক থ্রিতে গতি এবং রেঞ্জ আরও বাড়তে পারে। এবার আসি বিমানটির অস্ত্রশস্ত্রের বর্ণনায়। এটা হার্ড পয়েন্ট সাতটি, অর্থাৎ সাত জায়গায় অস্ত্র বহন করতে পারে। এগুলো হচ্ছে দুই ডানার কিনারায় দুটি, দুই ডানার নিচে চারটি এবং ফিউসলেজ বা পেটের নিচে একটি। ডানার নিচে থাকা হার্ড পয়েন্ট চারটিতে ডুয়েল এজিক রেক্স ক্যাপাসিটি রয়েছে। এর মানে হচ্ছে এসব জায়গায় প্রতিটিতে দুটি করে অস্ত্র নিতে পারবে। সহজ কথায় চারটি হার্ড পয়েন্টে আটটি মিসাইল বহন করতে পারবে। বিমানটি মিসাইল এবং বোমা সহ আরও চার ধরনের সরঞ্জাম বহন করতে পারে। আকাশে শত্রু বিমান ধ্বংসের জন্য এটা সাত ধরনের এয়ার টু এয়ার মিসাইল বহন করতে পারে। এর চারটি শর্ট রেঞ্জের মিসাইল হচ্ছে চীনের তৈরি P L five, P L eight, P L nine এবং আমেরিকার কুখ্যাত A I M nine Sidewinder. বিমানটির বাকি তিনটি মিসাইল বিভিআর, অর্থাৎ শত্রু বিমানকে চোখে না দেখেই রাডারের সাহায্যে তিরিশ কিলোমিটার বা তার চেয়েও বেশি দূর থেকেই ফায়ার করতে পারে। এগুলো হচ্ছে চীনের তৈরি পিএল টুয়েলভ ও পিএল ফিফটিন এবং দক্ষিণ আফ্রিকার তৈরি আর ডার্টার। ভূমিতে আক্রমণের জন্য পাঁচ ধরনের মিসাইল বহন করতে পারে বিমানটি। এর মধ্যে C M one zero two, M A R one এবং L D ten anti radiation missile. পাকিস্তানের দাবি বিমানটি রাদ এবং Rad M K two cruise missile দুটি নিক্ষেপ করতে সক্ষম। এগুলো পারমাণবিক বিস্ফোরণ বহন করে। পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি মিসাইলগুলোকে স্টিলথ বলে দাবি করে পাকিস্তান। এর মধ্যে রাদ টু এর রেঞ্জ ছয়শো কিলোমিটার, অর্থাৎ ভারতের সীমানায় না ঢুকেই এই মিসাইলটি দিয়ে রাজধানী নয়াদিল্লিতে পারমাণবিক হামলা করতে পারবে পাকিস্তান। বিমানটি সাত ধরনের অ্যান্টিশিপ মিসাইল বহন করে। এগুলো হচ্ছে চীনের তৈরি C eight zero two, C eight zero three, C M four hundred এবং ফ্রান্সের তৈরি এক্সোসেট। উল্লেখ্য, এক্সোসেট অ্যান্টিশিপ মিসাইলটি ভারতের রাফালেও ব্যবহার করা হবে। এগুলোর পাশাপাশি যুদ্ধকালীন সময়ে ব্যবহারের জন্য এগারো ধরনের আনগাইডেড এবং নয় ধরনের গাইডেড বোমা বহন করতে পারবে বিমানটি। আবার গোয়েন্দা নজরদারির সময় বিমানটি কোনো ধরনের অস্ত্র বহন করে না। অস্ত্রের বদলে তিনটি এক্সটার্নাল ড্রপ ট্যাঙ্ক ব্যবহার করে। এতে করে বিমানটি দীর্ঘ সময় আকাশে থাকতে পারে। এবার আসি বিমানটির এভিওনিক্সের ব্যাপারে। এটাই ব্যবহৃত কেজিএল সেভেন রাডারটির রেঞ্জ একশো পঞ্চাশ কিলোমিটার। এই রাডারটির জন্য বিমানটি নিয়ে পাকিস্তানিরা অনেক গর্ব করে। তাদের দাবি, এর ফলে অনেক দূর থেকেই আগেভাগেই শত্রু বিমানকে শনাক্ত করা সম্ভব। তবে ব্লক থ্রিতে আরও শক্তিশালী অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ডারের রাডার বা এসা বসানো হয়েছে। প্রধান রাডারটি ছাড়াও অপারেশনের ধরন অনুযায়ী আরও প্রায় তেরো ধরনের এভিওনিক্স যুক্ত করা যায় বিমানটিতে।
এদের মধ্যে বেশ কয়েকটি খ্যাতিমান কোম্পানিরও যন্ত্রপাতি আছে, যাদের মধ্যে আমেরিকার নর্থরপ গ্রুম্যান এবং তুরস্কের আসেলসান অন্যতম। বিমানটি পাকিস্তানের বহরে থাকা A five, F seven P G, Mirage three এবং ফোর বিমানকে রিপ্লেস করবে বা অবসরে পাঠাবে। অর্থাৎ এফ সিক্সটিনকে সাথে নিয়ে এটাই সব কাজ করবে। এবার আসি বিমানটির বিভিন্ন অপারেশনের বিষয়ে। এর সব থেকে বেশি আলোচিত অপারেশনটি হচ্ছে দুই হাজার উনিশ সালে কাশ্মীর ইস্যুতে ভারতের বিরুদ্ধে ব্যবহার। পাকিস্তানের দাবি, তারা এই বিমানটির সাহায্যে ভারতে একটি মিগ টোয়েন্টি ওয়ান এবং অত্যাধুনিক সুখোই এসইউ থার্টি বিমানকে ভূপাতিত করেছে। তবে বিমানটি শত্রু বদলে নিজ দেশেই জঙ্গি দমনে বেশি ব্যবহার করেছে পাকিস্তান। বিশেষ করে উত্তর ওয়াজিরিস্তানে দুই হাজার দশ সাল থেকে তালেবান সহ অন্যান্য জঙ্গি গোষ্ঠীর উপর হামলায় বিমানটিকে ব্যবহার করা হচ্ছে। সবশেষে আসি দামের ব্যাপারে। গড়ে প্রতিটি বিমানের মূল্য পঁচিশ থেকে বত্রিশ মিলিয়ন মার্কিন ডলার করে হয়ে থাকে। বাংলাদেশি টাকা এর মূল্য দাঁড়ায় দুশো বারো থেকে দুশো একাত্তর কোটি টাকা। এখন পর্যন্ত একশো বত্রিশটি বিমান উৎপাদন করা হয়েছে। পাকিস্তানের বাইরে একমাত্র মায়ানমার এই বিমানগুলো ব্যবহার করে, তবে মায়ানমারের ভার্সনগুলো দুর্বল। এছাড়াও নাইজেরিয়া বিমানটি অর্ডারে রেখেছে। প্রিয় দর্শক, পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি পারমাণবিক হামলা করতে সক্ষম এই বিমানটি বিগ বাজেটের ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে আসলে কি সফল হবে, নাকি রাফালের বিরুদ্ধে এটাকে দাঁড় করানোটা পাকিস্তানের অতিরঞ্জিত কথা? আপনার মতামত কমেন্টে জানান। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে হাল তেজাসের ক্ষমতা ও বাস্তবতা এবং জেএফ সেভেন্টিনের সাথে তুলনা করব। এছাড়াও ভারত এবং পাকিস্তানের সমরাস্ত্র নিয়ে আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার পাশাপাশি আমাদের চ্যানেলটির সাথে পরিচিত হতে সাহায্য করুন।